আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। বন্ধুরা, আবারও চমৎকার একটি ট্রাভেল ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা ভ্রমণ করব ঢাকার মেট্রোরেল হয়ে আগারগাঁওয়ে বিমান বাহিনীর যে জাদুঘর আছে সেটি আমরা আজকে ভ্রমণ করব এবং পর্যবেক্ষণ করব। নতুন কিছু বিমান আসাতে এবং জাদুঘরটি খুবই লাক্সারিয়াসভাবে সাজানো হয়েছে বলে আমরা ভ্রমণ করেছিলাম ঢাকার জাদুঘর অর্থাৎ বিমান বাহিনী জাদুঘরে। পরিবার নিয়ে খুবই সুন্দর একটি সময় কাটানোর জন্য, শিশুদের জন্য আদর্শ কিছু এন্টারটেনমেন্টের ব্যবস্থা সহ বেশ কিছু নতুন সেগমেন্টে সাজানো হয়েছে ঢাকার বিমান বাহিনী মিউজিয়াম বা জাদুঘর। তো সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে মতিঝিল থেকে মেট্রো রেলে উঠি এবং মেট্রো রেলের টিকিট কেটে আমরা মতিঝিল থেকে কিন্তু আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলে ভ্রমণ করি। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ঢাকায় এসে মতিঝিল থেকে কিভাবে অতি অল্প সময়ে, দ্রুত সময়ের মধ্যে আপনারা ঢাকার বিমান বাহিনীর যে মিউজিয়ামটি আছে, যে জাদুঘরটি আছে, এটি আপনারা পর্যবেক্ষণ করবেন এবং খুবই অল্প সময়ে স্বল্প টাকার মধ্যে পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে আপনি খুব সুন্দর একটি সময় কাটাবেন A to Z কিন্তু আজকের এই ব্লগটিতে দেখানোর চেষ্টা করব। কোথায় যাবেন, কি খাবেন এবং কিভাবে হচ্ছে আপনারা অতি দ্রুতই আপনারা হচ্ছে যে বিমান বাহিনীর জাদুঘরে পৌঁছাতে পারবেন এবং অতি অল্প সময়ে কিভাবে আপনারা ভ্রমণ করবেন A to Z কিন্তু আজকে আমি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা মতিঝিল আছি এবং মতিঝিল থেকে কিন্তু আমরা এখন মেট্রো রেলে উঠব। মেট্রো রেল দিয়ে কিন্তু আমরা আগারগাঁও ভ্রমণ করব। তো বন্ধুরা সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা কিন্তু আগারগাঁওয়ের কাছাকাছি চলে এসেছি। তো আমরা আগারগাঁও নেমে যাব। তো আগারগাঁও থেকে কিন্তু একেবারেই মেট্রো রেলের সাথেই কিন্তু বিমান বাহিনীর জাদুঘরটি অবস্থিত। এটি হচ্ছে ঢাকার বিমান বাহিনীর যে জাদুঘরটি আছে সেটি খুবই সুন্দর সেগমেন্ট করে আলাদা আলাদা ভাগ করে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে বর্তমানে জাদুঘরটি খুব লাক্সারিয়াসভাবে সাজানো হয়েছে। তো পরিবার নিয়ে এবং শিশু বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর একটি সময় উপভোগ করতে পারেন বাংলাদেশের ঢাকার এই বিমান বাহিনী জাদুঘরটিতে। তো প্রবেশের মূল্য কত এবং প্রত্যেকটি সেগমেন্টে কত টাকা করে থাকছে, টিকিটের মূল্য কত, A to Z কিন্তু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। ভিতরের এনভায়রনমেন্ট সহ কি খাবেন, কতটুক পরিমাণে হচ্ছে আপনারা এখানে যেই বিষয়গুলো হচ্ছে জানলে পরে আপনাদের খুব সুবিধা হবে এবং অল্প বাজেটের মধ্যে বেস্ট একটি সময় আপনারা উপভোগ করতে পারবেন, A to Z কিন্তু আজকে জানানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, এটি হচ্ছে বিমান বাহিনী জাদুঘরের টিকিট কাউন্টার এবং প্রবেশ পথ। তো আপনারা দেখতেই পাচ্ছেন 2025-এর জন্য খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বিমান বাহিনীর এই জাদুঘরটি। এখানে হচ্ছে পার্কিং স্পেস, অর্থাৎ আপনারা যেখান থেকেই গাড়ি নিয়ে আসেন না কেন আপনারা কিন্তু এখানে পার্কিং করতে পারবেন এবং পার্কিংয়ের জন্য সামান্য কিছু চার্জ আপনাকে করবে এবং ভিতরে প্রবেশ মূল্য কিন্তু মাত্র 50 টাকা। এর বাইরেও হচ্ছে আরও বেশ কিছু সুবিধা কিন্তু এখানে রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো সবার সুবিধার্থে একটু বলে রাখা ভালো, দুপুর 2টা থেকে কিন্তু বিকাল 8টা পর্যন্ত, অর্থাৎ রাত 8টা পর্যন্ত কিন্তু এই জাদুঘরটি খোলা থাকে। প্রতিদিনই খোলা থাকে, প্রায় প্রতিদিনই খোলা থাকে বিমান বাহিনীর এই জাদুঘরটি। দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত বিমান বাহিনীর এই জাদুঘরটি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি রাডার। তো পুরানো দিনের একটি রাডার দেখানো হলো মাত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হেলিকপ্টার। তো এটিতে কিন্তু আপনারা রাইড করতে পারবেন। তো আপনাদের দেখাচ্ছি ভিতরে কি আছে। এটি রাইড মূল্য কিন্তু মাত্র 30 টাকা করে সাধারণ মানুষের জন্য, এবং যারা সার্ভিস হোল্ডার অর্থাৎ বিমান বাহিনীর কর্তৃপক্ষ থেকে যদি আপনারা এখানে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র অর্ধেক টাকায় পেয়ে যাবেন, অর্থাৎ 15 টাকায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হেলিকপ্টারের ভিতরের যেই এনভায়রনমেন্ট সেটি। এটি কিন্তু খুবই পুরানো দিনের একটি হেলিকপ্টার হওয়া সত্ত্বেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু রাখা হয়েছে এবং ভিতরটা কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ককপিট, হেলিকপ্টারের ককপিট এটি, এবং এটি কিন্তু একটি যুদ্ধবাজ একটি হেলিকপ্টার, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা সাথেই থাকুন, আরও বেশ কিছু সেগমেন্ট আছে দেখানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে একটি পুরনো দিনের একটি বিমান। এইটিতেও কিন্তু আপনারা চাইলে রাইড করতে পারবেন। এটির মূল্য হচ্ছে, প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা করে। খুবই দুর্দান্ত একটি প্লেন বলা যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটির ভিতরেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটির মডেল হচ্ছে 0001 মডেলের একটি বিমান। এটিও কিন্তু খুব পুরানো দিনের একটি বিমান। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরের অবস্থাটি কিন্তু খুবই লাক্সারিয়াস করে কিন্তু তারা এনভায়রনমেন্ট করা, ভিতরের এনভায়রনমেন্টটি। তো এটি হচ্ছে আরেকটি হেলিকপ্টার, এটিতেও চাইলে আপনারা ভ্রমণ করতে পারেন বা রাইড করতে পারেন। তো এটি হচ্ছে মাত্র 30 টাকা মূল্যে হচ্ছে আপনি রাইড নিতে পারবেন। তো এটির মডেল হচ্ছে Z399 মডেলের একটি হেলিকপ্টার। তো আপনাদের এখন আরও বেশ কিছু বিমান এবং হেলিকপ্টার দেখানোর চেষ্টা করব, যেই বিমান এবং হেলিকপ্টারগুলো ব্রিটিশ আমলের, অর্থাৎ আমাদের যেই ৭১-এর যেই যুদ্ধ হয়েছিল সেই সময়ের হচ্ছে বিমান এবং হেলিকপ্টারগুলো এগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এনভায়রনমেন্টটি খুব চমৎকার করে সাজানো হয়েছে। তো 2025 সাল উপলক্ষে কিন্তু আপনারা দেখতে পাবেন এবং এখানে কিন্তু মেলা সহ বেশ কিছু আয়োজন করা হয়েছে। তো পুরো মাসব্যাপী হচ্ছে আপনারা এটি পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে থাকুন। বন্ধুরা, বলে রাখা ভালো যে আপনারা বিমান এই জাদুঘরটিতে আসলে কিন্তু অবশ্যই বেশ কিছু জিনিস মাথায় রাখা লাগবে। সেটা হচ্ছে অবশ্যই আপনারা প্রত্যেকটি রাইড উপভোগ করার চেষ্টা করবেন, কেননা মাত্র 30 থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত সর্বোচ্চ রাইড এখানে, অর্থাৎ অতি স্বল্প ব্যয়ে, অর্থাৎ খুবই সামান্য ব্যয়ে কিন্তু আপনি এই টিকিট পারচেস করতে পারবেন এবং এখানে হচ্ছে আপনি রাইডগুলো উপভোগ করতে পারবেন। আর যদি আপনারা বিমানের ভিতরে রেস্টুরেন্ট আছে সেটি উপভোগ করতে চান, সেটির প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা করে এবং খাবারের মূল্য কিন্তু আলাদা হয়ে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং বাচ্চাদের রাইডের জন্য অনেকগুলো হচ্ছে সেগমেন্ট আছে। বাচ্চাদের জন্য কিন্তু বলা যায় পুরো জাদুঘরটি হচ্ছে বাচ্চাদের জন্য খেলার একটি স্থান বলা যায়। খুব সুন্দর সাজানো গুছানো একটি পরিবেশ বলা যায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাচ্চাদের খেলার জন্য একটি এনভায়রনমেন্ট বা একটি প্রবেশ পথ। এটিকে বলা হয় হচ্ছে শিশু পার্ক আর কি, বিমান বাহিনী শিশু পার্ক। এটি প্রবেশ মূল্য মাত্র 10 টাকা এবং আপনারা কিন্তু প্রবেশ করে বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি এনভায়রনমেন্ট বলা যায়। তো আমরা এখন পরবর্তী যেই সেগমেন্টটা আছে সেই সেগমেন্টে চলে যাব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান এয়ার ফোর্সের একটি বিমান। এটিও কিন্তু পুরানো দিনের একটি বিমান, অর্থাৎ অনেক আগের একটি বিমান বলা যায়। এবং আপনি চাইলে এটিতেও হচ্ছে রাইড নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 30 টাকা হচ্ছে টিকিট কাটতে হবে। টিকিট কেটে কিন্তু আপনি এটিতেও রাইড নিতে পারবেন। তো দেখতেছেন আপনারা যে খুবই পুরানো দিনের একটি বিমান হওয়া সত্ত্বেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে তারা মেকানিজম করে রাখছে। আপনি ভিতরে হচ্ছে প্রবেশ করার পরে আপনি মানে বুঝতেই পারবেন না যে আসলে এটি এত পুরনো একটি বিমান হওয়া সত্ত্বেও এত সুন্দর করে হচ্ছে সাজিয়ে গুছিয়ে রেখেছে বিমান বাহিনী কর্তৃপক্ষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটির প্রবেশ মূল্য কিন্তু মাত্র 30 টাকা করে। এটি হচ্ছে টিকিট কাউন্টার এবং বিমানটি হচ্ছে এটি। তো বন্ধুরা, যেটি আমি বলেছিলাম যে আপনারা যদি চান বিমানের ভিতরে হচ্ছে আপনারা ব্রেকফাস্ট করবেন বা লাঞ্চ করবেন, যাই করেন না কেন, তো আপনারা কিন্তু চাইলে এটি করতে পারেন। এই হচ্ছে সেই বিমানটি, এটির ভিতরে হচ্ছে একটি রেস্টুরেন্ট। আপনারা প্রবেশ মূল্য হচ্ছে এখানে 100 টাকা করে এবং ভিতরের খাবারের প্রাইস কিন্তু আলাদা হয়ে থাকে। তো আপনারা চাইলে এটিতেও হচ্ছে ভ্রমণ করতে পারেন। তো সর্বশেষ বলবো হচ্ছে যারা আপনারা অভিভাবক আছেন এই রাইডটি নিতে ভুলবেন না, খুবই দুর্দান্ত একটি রাইড। তো আজকে এই পর্যন্তই। আজকের পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাথে থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। পরবর্তীতে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে চলে আসবো।